কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে মিছিলে মিছিলে উত্তাল নোয়াখালী। সম্প্রতি কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়ককে আটক করে জোরপূর্বক কর্মসূচি প্রত্যাহার, সমন্বয়কদের মুক্তি ও নয় দফা দাবিতে সারা দেশ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। আজ নোয়াখালীতে হাজার হাজার ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এক দুই তিন চার শেখ হাসিনা স্বৈরাচার, ডিবির হোটেলে সিদ্ধান্ত চলবে না সহ বিভিন্ন স্লোগানে উত্তাল হয়ে ওঠে নোয়াখালীর রাজপথ। মিছিল পরবর্তী সমাবেশে শিক্ষার্থীরা বলেন, আমাদের উনিশশো বায়ান্ন, চুয়ান্ন, উনষাট, একাত্তরে দমিয়ে রাখতে পারেনি, সুতরাং এখনও আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। আমরা সরকারকে স্পষ্ট বলতে চাই, আমাদের কোনো নির্দিষ্ট সমন্বয়ক নাই, সকল শিক্ষার্থীই এখন সমন্বয়ক। সুতরাং বন্দী শিক্ষার্থীদের মুক্তি, আহতদের চিকিৎসা ও নয় দফা দাবি মেনে নিতে হবে।
আপনারা আমাদের দুই থেকে আড়াইশো ভাইদেরকে মেরেছেন, আমাদের এই দুই থেকে আড়াইশো ভাইয়ের রক্তের সাথে বেইমানি করে আমরা রাস্তা ছেড়ে দিব না, আমরা রাস্তা ছেড়ে দিব না।
আমার নোয়াখালী জেলার যত বাঘ এবং বাঘিনীরা আছেন তারা আন্দোলন চলমান রেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
এই দুই হাজার চব্বিশ সালে আবার সারা বাংলাদেশের ছাত্র দেখিয়েছে, ওই যে তারা পরীক্ষার খাতা লিখে এসেছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমত হয়ে, সেটা আমাদের এই ছাত্র সমাজ তারা তাদের বুকে এখনো ধারণ করে। তারা উনসত্তরকে ধারণ করে, তারা বাষট্টির শিক্ষা আন্দোলনকে ধারণ করে, তারা বায়ান্নকে ধারণ করে। এই ছাত্র সমাজ যারা রাস্তা নেমেছে, এরাই একাত্তরের প্রকৃত একাত্তরের চেতনাকে ধারণকারী ছাত্র সমাজ। আমরা
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে লেলিয়ে দিলেন, পুলিশকে লেলিয়ে দিলেন, আর্মিকে লেলিয়ে দিলেন, র্যাবকে লেলিয়ে দিলেন, বিজিবিকে লেলিয়ে দিলেন। আমার দেশের সীমান্ত রক্ষিত রেখে, ফেলানির হত্যার লাশকে ঝুলিয়ে রেখে দেশের ছাত্র সমাজের গায়ে গুলি করতে চলে আসলেন। সেই হিসাব কি আমরা নেব না? আমরা কি ছেড়ে দেব?
সম্মানিত ভাইরা, আমরা দেখেছি নোয়াখালী জেলা স্কুলের মেধাবী ছাত্র ফায়াজকে গ্রেফতার করা হয়েছে। আমরা অতি অনতিবিলম্বে ফায়াজের মুক্তি চাই। বেহায়া বিচার বিভাগ এই কিশোরকে সাত দিনের রিমান্ড দিয়েছে। আমরা এই রিমান্ড মানি না, আমরা এই বিচার মানি না।
আমরা দেখেছি কিভাবে আমাদের ভাইদের উপর গুলি করে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে তাদের উপর নিয়ে গুলি করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে অসহায়ের মতো রাস্তায় ফেলে ফেলে গুলি করা হয়েছে। তাদের বিচার এখনো হয় নাই। আমাদের শহীদ ভাইরা কবরে শুয়ে আছে, কিন্তু এই সরকার খুনিদের বিচার করতেছে না। আমরা বিভিন্ন সিটি সিসিটিভি ফুটেজে দেখেছি কিভাবে চাপাতি দিয়ে আমার ভাইদেরকে আহত করা হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজে ভিডিওর মাধ্যমে দেখেছি কিভাবে পুলিশ আমার ভাইয়ের বুকের উপর গুলি করেছে। গুলি খুনিদের চেহারা স্পষ্ট হওয়ার পরও আজ পর্যন্ত একটা খুনিও গ্রেপ্তার হয় নাই।
Desk report, Ahoban Times.